মেহেরপুরের লোকাল বাস চালকদের জীবন এখন যেন এক অনন্ত সংগ্রাম। দীর্ঘ কর্মঘণ্টা, অনিশ্চিত আয় আর নানা হয়রানিতে অতিষ্ঠ হয়ে পড়েছেন তারা। স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেলেও এখনও মৌলিক অধিকার থেকে বঞ্চিত এই শ্রমিকরা। দীর্ঘ কর্মঘণ্টা, মানসিক চাপ ও অনিশ্চিত আয়ের মধ্য দিয়ে মানবেতর জীবনযাপন করছেন এ জেলার লোকাল বাস চালকরা। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত স্টিয়ারিং হাতে ঘুরে বেড়ালেও তাদের জীবনে নেই নিশ্চয়তা।
আমি এই লোকাল বাস চালাই, একতা। এই একতা গাড়ি আমার কুষ্টিয়া রোডে দিনে একটা ট্রিপ হয়, সারা মাস জুড়ে দেখা যাচ্ছে চোদ্দো থেকে পনেরোটা ট্রিপ হয়, যে ট্রিপ মেরে আমাদের সংসার চালানো খুব অসম্ভব হয়ে পড়ে। এবং আমরা আমাদের স্ত্রী, পুত্র, সন্তান এগুলো নিয়ে আমরা যে তাদেরকে লেখাপড়া শেখাবো সেই সুযোগ সুবিধাও পাইনি। তারপরে রাস্তায় অবৈধ যানজট, অবৈধ যান চলাচলের কারণে আমাদের যাত্রী অনেক কমে গেছে, যে অবস্থায় যাত্রীও ঠিক মতন হয় না। সারাদিন সকালবেলা আসি, সন্ধ্যা পর্যন্ত গাড়ি চালানোর পরে যে উপার্জন আসে তাতে মহাজনকে দেওয়ার পরে আমাদের সংসার চালানোর টাকা থাকে না। দয়া করে যদি সরকার মহোদয় আমাদের কোনো রকম একটা ভাতা কিংবা চিকিৎসা, তারপরে আমাদের পরিবারের জন্য যদি একটু কোনো কিছু ব্যবস্থা করতো, তাহলে আমরা সারা জীবন একটু উপকৃত হতাম এবং সরকারকে ধন্যবাদ জানাতাম। কারণ আমরা যে ইনকাম করি সেই ইনকামে আমাদের সংসার এবং সন্তানদের লেখাপড়া খরচ এবং আমাদের চিকিৎসা খরচ হয় না। এমন সময় আসে যেখান বাড়িতে একটা রোগী হয়, তখন তার ট্রিটমেন্ট করার টেনশনে আমাদের গাড়ি চালাতে হয়। সে সময় অনেক সময় মানসিক দুশ্চিন্তার কারণে দেখা যাচ্ছে যে রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটে। সেহেতু সরকার যদি আমাদেরকে একটু কিছু অনুদান দিত, যে অনুদানের বিনিময়ে আমরা আমাদের সংসারটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারতাম। আমরা তো সরকারকে ট্যাক্স দিই, আমাদের লাইসেন্স আছে বৈধ, অথচ অবৈধ গাড়ি রাস্তায় উঠে তারা রাস্তায় বিশৃঙ্খলা তৈরি করে, যার কারণে আমাদের রাস্তায় দুর্ঘটনা ঘটে। এমন কিছু মানে প্রশিক্ষণ নেই, তারাও রাস্তায় উঠে পড়ে, উঠে এই গাড়ি চালায়। যারা অটো চালায় তাদের কোনো লাইসেন্স নেই, ফিটনেস নেই, কোনো কিছুই নেই, কিন্তু তারা রাস্তায় উঠে হুমকির সম্মুখীন হয়ে যায়। তখন আমরা নিয়ন্ত্রণ করতে পারিনি। অনেক সময় দেখা যাচ্ছে অবৈধ যানজটের কারণে আমাদেরকে দুর্ঘটনা ঘটে। তো এ ব্যাপারে সরকারের কাছে আমাদের বিশেষ অনুরোধ, যদি সরকার মহোদয় আমাদেরকে সেরকম একটা ভাতা কিংবা অনুদানের ব্যবস্থা করতো, তাহলে আমরা খুশি হতাম।
তবে আমি একজন লোকাল ড্রাইভার। আমাদের যে দুর্দিন, আমাদের যে অবস্থা, যে পরিবেশ পরিস্থিতির শিকার হয়ে গিয়েছে আমরা, আমাদের দেখার মতন কেউ নেই। আমাদের মেহেরপুর কুষ্টিয়া, মেহেরপুর চুয়াডাঙ্গা এই দুইটা রাস্তা আছে, সেই দুইটা রাস্তাতেও মেন রাস্তা, হাইওয়ে রাস্তাতে অবৈধ যানবাহন চলাচল করছে। এই অবৈধ যানবাহনের কারণে আমরা একেবারে দিশেহারা হয়ে গেছি। আমাদের মালিক, শ্রমিক, দুইটাই মানে পরিস্থিতির শিকার হয়ে গেছি। তার সঙ্গে আমরা মানুষের সঙ্গে গন্ডগোল ফ্যাসাদ, আমরা গরিব মানুষ, আমরা পেটের দায়ে এসেছি রাস্তায় গাড়ি চালাইতে, পরের গাড়ি চালাই আমরা ডাল ভাত করে রুটি রুটি রুজি করে সেখান থেকে খাই। সেই জায়গাটাও যদি আমাদের এইভাবে হস্তক্ষেপ করে বন্ধ হয়ে যায় তাহলে আমরা যাব কোথায়? আমাদের সরকার তরফ থেকে হয় সরকার যে কোনো একটা পদক্ষেপ নিক, হোক বাস চলুক আর না হলে পরে অটো দিয়ে অটো চালিয়ে একটা পরিবেশন করুক। অবৈধ যান দিয়ে যদি সরকার পরিচালনা করে তাহলে অবৈধ সরকার অবৈধ যান দিয়ে সরকার পরিচালনা করুক। আমরা বিগত সরকারের আমলেও লাঞ্ছিত হয়েছি, বর্তমানে এখন যে সরকার ইউনূস সাহেব আছে, ইউনূস সাহেবের সময়ও আমরা যদি এইভাবে লাঞ্ছিত হই তাহলে আমাদের এই সমস্ত কাজ কাম করে ছাড়া আমরা তো রাস্তায় দাঁড়াবো, আমরা তো সন্ত্রাসী ডাকাত হয়ে যাবো। আমাদের তো উপায় থাকছে না। আমাদের বাল বাচ্চা আছে, আমাদের বউ বাল বাচ্চা আছে, আমাদের সন্তান পরিবার আছে, আমাদের সন্তানের লেখাপড়া আছে, বাচ্চার দুধ কেনা লাগে, আমাদের কোন জায়গায় যাবো, কোন পরিস্থিতিতে দাঁড়াবো?
মাসে আপনারা কয়টা টিপ পান, আর ওই টিপে কি আপনাদের যে টাকা হয় ওই টাকা কি আপনারা স্বাভাবিকভাবে কি জীবনযাপন করতে
মাসে পনেরোটা ট্রিপ, তাতে আমাদের সংসার চলে।
আমাদের আমাদের মাসে পনেরোটা টিপ, একদিন পর পর একদিন টিপ।
পারেন কিনা?
আমরা এমন একটা পরিবেশ পরিস্থিতিতে পড়ে গেছি, আমাদের একদিন খেটে আগামীকালকে আমাদের পরি মানে চাল কেনার পয়সা থাকছে না। আমরা এমন একটা মানে খারাপ দুর্দিনের ভিতরে পড়েছি।
আপনাদের
আমাদের সরকার তরফ থেকে যদি আমাদের সেরকম কোনো সুযোগ সুবিধা, যদি সরকার যদি বলে যে না তোমাদের গাড়ি ঘোড়া চালাইতে হবে না, তোমরা অটো মটো কিনি, অটো ড্রাইভিং লাইসেন্সও লাগে না, অটোর গাড়ির কাগজপত্রও লাগে না, আমরা রাস্তায় সেনাবাহিনীর হস্তক্ষেপে পড়ে যাচ্ছি। সেনাবাহিনী সে এসে দেশ রক্ষা করতে, সে এখন ট্রাফিক বাহিনী হয়ে গেছে, সেনাবাহিনী না ট্রাফিক বাহিনী হয়ে গেছে। সেনাবাহিনীর কাজ কি হয়েছে রাস্তায় গাড়ি সিগন্যাল দিয়ে ঠেকানোর জন্য, নাকি মানুষের যাদের ন্যায় অন্যায় প্রতিবাদ করার জন্য?
আপনাদের তো ইয়ে আপনারা কি কোনো ভাতা চান কিংবা হচ্ছে আপনার নিয়োগপত্র
আমাদের সরকার তরফ থেকে ভাতা দেখ।
অবশ্যই আমাদের সরকার তরফ থেকে যদি কোনো রকম সুযোগ সুবিধা ভাতা আমাদের যদি সেই সমস্ত মানে জিনিসগুলো সরকার তরফ থেকে দেয়, এটা তো আমাদের জন্য আলহামদুলিল্লাহ।
চান কিনা?
সে যদি চিকিৎসা ভাতা, অবশ্যই চিকিৎসা ভাতা আমাদের দেখা যাচ্ছে যে অনেক সময় একটা ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট করে তার কোনো খোঁজও নেয় না, কেউ খবরও নেয় না।
আপনাদের চিকিৎসা ভাতা আছে কি?
যে মালিকের গাড়ি চালায় সে মালিকও তার খোঁজ নেয় না, যে শ্রমিক ইউনিয়নের অন্তর্ভুক্ত থাকে সেই শ্রমিক ইউনিয়ন হয়তো কিছু মাসখানিকের জন্য কিছু টাকা পয়সা যে সামথিংভাবে চলার জন্য দিল, তারপরে সেই শ্রমিক ইউনিয়নের নেতারাও তার আর পরিচয় নেয় না।
আর
আপনার রাস্তায় যখন মানে আমরা যে টাকা পয়সা ইনকাম করি আমাদের যাত্রী হয় না, গাড়িতে যাত্রী না হওয়ার কারণে আমরা খুব টেনশনের ভেতরে বিরাজ করি। আমাদের চারি সাইড থেকে এই যে মালিক সমিতির টাকা পয়সা, তাদের গাড়ি চালিয়ে তাদের একটা টাকা পয়সা দেওয়া লাগে, এবং শ্রমিক ইউনিয়ন তাদের কিছু টাকা পয়সা দেওয়া লাগে, মানে কল্যাণ ফান্ড হিসাবে শ্রমিক ইউনিয়নের টাকা পয়সা, মালিকদের যে সমস্ত দেখা যাচ্ছে টিপ স্লিপ ভুক্ত সেইগুলা দেওয়ার পরে আমাদের সেই টাকা পয়সা কিছুই থাকে না। আমরা দেখা যাচ্ছে যে সেই সমস্ত টেনশনে আমাদের সমস্যার সম্মুখীন হয়ে যায় আমরা।
আমার নাম মোহাম্মদ নিজামুল, আমি একজন ড্রাইভার। তো গাড়ি চালাই রাস্তায়, কাগজপাতি সব থাকা সত্ত্বেও পুলিশ আমাদের ঝামেলা করে যে গাড়ির কাগজ ঠিক আছে, লাইসেন্স ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু সব কিছু ঠিক থাকা সত্ত্বেও আমাদের মনে করেন টায়ার, টায়ারের সমস্যা, রঙের সমস্যা, এই গাড়িতে এই রং কেন, এখানে রং ফেড হয়ে গেছে, এই রং করা যাবে না, সেই হাবি জাবি, মানে বহুত কিছু রকম ঝামেলা, ঠিক আছে। আবার রাস্তায় চলার পথে এই যে টুকায়ের ঝামেলা, তারপরে মনে করেন যে চাঁদাবাজ, এই যে চাঁদা, এই যে রাস্তা দিয়ে গেলে এখন তো দেশে কোনো সরকার নাই, কোনো চাঁদা, কোনো চাঁদা নাই, কোনো কোনো কিছুই নাই, কিন্তু আমাদের কাছে যে এই পৌরসভা ট্যাক্স দিতে হবে, না দিলে এই সমস্যা সেই সমস্যা। তো রাস্তায় আমরা চলছি, আমাদের একটা সুযোগ সুবিধা করে দেন, আমাদের একটা মানে একটা ব্যবস্থা করে দেন। সরকারের কাছে আমাদের একটা আবেদন যে আমাদের ড্রাইভার হেল্পারদের আমাদের একটা যে ভাতার একটা সিস্টেম করে দেন, ঠিক আছে।
অটো, সিএনজি, আলগাবন, লসিমন, হ্যাঁ বাকি ভ্যান, এগুলোর জন্য আমরা ভাড়া মারতে পারি না। প্রত্যেকটা স্ট্যান্ডে আপনার মনে করো যে মোটামুটি সব স্ট্যান্ডে আপনার গাড়ি থাকে। ওই গাড়ি থাকার কারণে আমরা যে ভাড়া ভাড়া পাই না। যাত্রী একটা উঠলে ও সে অটো এসে দাঁড়ায় যায়, নিয়ে চলে যায়, একটা নিয়েই চলে যায়, দুটো নিয়েই চলে যায়। এই জন্য আমরা ভাড়া মারতে পারি না। এই যে আমাদের মালিক মালিক কর্মকর্তারা আছে, ওদের যে আমরা জব দিতে দিতে পারি না। যা রাস্তায় যাত্রী হয় না কেন, যে আমরা হেল্পার, ড্রাইভার, সুপারভাইজার, এদেরকে আমরা বেতন দিতে পারি না। যদি সরকার থেকে আমাদের যদি একটা ভাতার ব্যবস্থা করে দিতে পারতো, মানে আমাদের খুবই সুযোগ সুবিধা হতো। কিংবা কোনো ড্রাইভার, সুপারভাইজার, হেল্পার অসুস্থ হয়ে যায়, সরকারের উদ্যোগ নিয়ে যদি একটা চিকিৎসার ব্যবস্থা করে দেয় কিংবা ভাতার ব্যবস্থা করে দেয়, আমাদের জন্য খুব উপকার হয়। আর যেহেতু আমরা ওভার ডিউটি করি সকাল থেকে রাত দশটা পর্যন্ত কিংবা আটটা পর্যন্ত, আমাদের তো কোনো বেনিফিট আসে না, শুধু পরিশ্রমই দিতে হয়। এই জন্য আমাদের ফ্যামিলির কাছে অনেক জবাব দিয়ে দিতে হয়, যেই কাজ করে আমাদের সংসার চলবে কীভাবে।
একুশ বছর আগে দুর্ঘটনায় এক বাস চালকের মৃত্যুর পর কোনো সহযোগিতা পায়নি তার পরিবার। ছাগল পালন আর সেলাই করেই চলে অভাবের সংসার।
নাম মুর্শিদা, আমার স্বামীর নাম মোহাম্মদ বাবু শেখ। তাহলে আমার ছেলেটা পাঁচ বছরের ছেলে থেকে আমার স্বামীটা অ্যাক্সিডেন্ট করে মরে গেছে বাসে থেকে। তো বাসে থাকতো, তো দু হাজার ছয় সালে মারা গেছে। তা আমি কোনো সাহায্যই পাইনি। আমার ছেলেটাকে আমি কষ্ট করে আমার বাপ ভাইয়ের একটু হেল্প করেছে, তার জন্য করি আমি। আমার বাপটাও জন খাটতো, আমার বাপটাও মারা গেছে। এখন আমি সেলাই মেশিনের কাজ করি, শিখি, আমি সেলাই মেশিনের কাজ করি, একটা ছাগল পুষি বিক্রি করি, আমি সেলাই মেশিনটা কিনে আমি কাজ করি। ছেলেটাকে আমি আজ পর্যন্ত আইএ পাশ করালাম, বিয়ে ভর্তি করেছি। হেলিকে আমি কোনো সহযোগিতাই পাইনি, হেলিকে কোনো সহযোগিতা পাইনি। এখন আমি যদি কেউ যদি আমার পাশে থাকতো, আমি অনেক কষ্ট জীবনযাপন করি। আমার ছেলেটা এখন কিছুই করতে পারেনি, বেকার ঘুরে বেড়াচ্ছে।
তো হইলে গা আমার ছেলে কিছু পড়াশোনা করে তো কিছুই করতে পারে না। আমি কষ্ট করি ছাগল মহিষি মাঠে যাই, গিয়ে ঘাসও আনি, এমন আছে, নিয়ে এসে আমার ছেলেটাকে আমি খুব কষ্ট করে মানুষ করেছি, বুঝেছেন? তা আমি কিছুই সরকারের কাছে আমি কিছুই কোনো উপকার পাইনি। আমার পাশে যদি কেউ আমাকে হেল্প করতো, আমার ছেলেটার এখন একটা চাকরি বাকরিরও যোগ্যতা মতন হয়েছে, কিন্তু তাও আমার কোনো হেল্প আসেনি। সরকারিভাবে যদি আমাকে কেউ একটু উপকার করতো, হেল্প করতো, তো আমার খুব ভালো হতো।
কেবল বাস চালকই নয়, বাস শ্রমিকেরাও রয়েছেন নানা সমস্যায়। নিয়োগপত্র, ছুটি, নির্দিষ্ট কর্মঘণ্টা বা দুর্ঘটনার ক্ষতিপূরণ কিছুই নেই তাদের।
বর্তমানে আমাদের বিশেষ করে পরিবহন সেক্টর মেহেরপুর জেলা, মেহেরপুর জেলার যে আমাদের যে লোকাল যে লোকাল যে শ্রমিক যারা লোকাল গাড়িতে কাজ করে, তো সব থেকে দুরবস্থায় আছে আমাদের মেহেরপুরের লোকাল গাড়ির ড্রাইভার, সুপারভাইজার, হেল্পার। যেহেতু আমাদের ছোট্ট একটা জেলা, আমাদের বেড়ানোর কোনো রাস্তা নাই। চুয়াডাঙ্গা, মেহেরপুর চুয়াডাঙ্গা বা কুষ্টিয়া, তাতে আমাদের গাড়ি বেশি, কিন্তু আমাদের রেগুলার ট্রিপ নাই। ছাপ্পান্ন দিনে আমাদের আঠাশ দিন গাড়ি চলে, তাতে রাস্তার যে অবস্থা, তাতে যে গাড়ি চলে, তাতে আমাদের যাদের হচ্ছে যে ট্যাক্সবিহীন যে গাড়িগুলা, এদের টোটালি হাইওয়ে রাস্তা থেকে শুরু করে এদের দখলে। যেহেতু যাত্রী আমাদের গাড়িতে পায় না, যেমন আমাদের কিছু অটো গাড়ি আছে, কিছু ওই যে পাখি ভ্যান আছে, এদের সংখ্যা অনেক বেশি। এনারা আমাদের যাত্রী নেওয়ার আগেই তারা আগে থেকে নিয়ে চলে যায়, কিন্তু এইগুলো আমাদের দেখার লোক নেই। যে যদি আমাদের শ্রমিক ভাইরা যদি এই গাড়িগুলো ঠেকাতে যায়, তাদের কাছ থেকে তারা লাঞ্ছিত হয়। এই যে আমাদের স্ট্যান্ডে আমরা ঠেকালাম, ওরা ওদের বাড়ির কাছে যে গাং গিয়ে আমাদের স্টাফদের মারধর করে। তাই এতে যেভাবে চলে তাতে গাড়ি চালানো চালিয়ে তাদের মতো খাওয়ার মতো কোনো উপায় নাই। আমার যেমন মালিকরা আছে, হুম যেহেতু মালিকরা আছে, মালিকরা তো এই যে আমাদের তো চাকরি তো আমাদের অ্যাপার্টমেন্ট নেই, যেহেতু আমার পার্মানেন্ট চাকরি না, ডে লেবার, সকালে গেলি হয়তো রাত্রি আসে। যে আমাদের যে পার্মানেন্ট চাকরি থাকে, যে মাসিক যে একটা বেতন, সেটাও নাই। একটা টিপ যে আমরা যাই কুষ্টিয়া আপডাউন করি, মালিক তরফ থেকে কোনো পার্মানেন্ট কোনো মানে যে তার দিন হাজিরি, সেটাও নাই। এই জন্য আমাদের খুব দুরবস্থা। আর এই লোকাল রোড আমাদের যে অবস্থা, তাতে আমরা শ্রমিকরা চালানো খুব কঠিন। যে আমাদের এই যে নিয়োগপত্র নাই, যে নিয়োগপত্রের ব্যাপারে যাতে নিয়োগপত্র যদি দেয় তাহলে মালিকদের কাছে আমরা কিন্তু কিছু পেতে পারি, সেটা কিন্তু নয়। সরকার আমাদের এই শ্রমিকদের ব্যাপারে আজ পর্যন্ত কোনোদিনই যে সরকারিভাবে যে আমাদের কোনো অনুদান বা শ্রমিকদের কোনো চিকিৎসা বা চিকিৎসা ভাতা বা শ্রমিকদের ভাতা, বয়স্ক ভাতা বা মৃত্যু ভাতা, এগুলো সরকার আমাদেরকে কোনোদিনই দেয়নি। আমরা দাবি এখন করে আসছি, দাবি আমাদের কোনোদিন পূরণ হয়নি। যে আমার যে ড্রাইভার যে দুরবস্থার ভিতরে আছে, তিন বেলার ভিতরে অনেক সময় হয়তো দুই বেলা খেতে পাচ্ছে, এক বেলা পাচ্ছে না। তারা কিন্তু অনেক সময় যখন এই যে আঠাশ দিন গাড়ি চালিয়ে, ছাপান্ন দিন আঠাশ দিন গাড়ি চালিয়ে, অনেক সময় আমি দেখেছি, মানে লজ্জা লাগে আপনাদের টিভিতে বলার সামনে বলছি আমরা হয়তো ক্যামেরার সামনে, অনেক সময় দেখেছি আমি কেউ রাজমিস্ত্রির কাজেও গেছে, কি করবি বাচ্চা। এখন তো যে প্রত্যেকেই চায়, প্রত্যেক বাবা মাই চায় যে আমার ছেলেকে লেখাপড়া শেখাবো, কিন্তু আজ কিন্তু সে লেখাপড়া শেখানোর মতো আমাদের সেই মানে ই নাই, মানে আমাদের ক্ষমতা, ধরনের ক্ষমতা নেই।
তাহলে আপনারা আপনারা বাৎসরিক হচ্ছে তাদেরকে যারা অসুস্থ থাকে কিংবা আহ, অঙ্গহানি হয়, কেউ যদি মারা যায়, তারা আপনারা আপনাদের পক্ষ থেকে তাদেরকে কিছু সহযোগিতা করেন কিনা?
আমরা শুধু শ্রমিকদেরই না, আমার শ্রমিকদের পরিবার, যেমন একজন ছেলের বই কিনতে পারছে না, মানে আমরা শ্রমিক ইউনিয়নে যদি আমাদের সেরকম সমর্থ থাকে আমরা দিই কম বেশি, আবার ব্যক্তিগত যদি আমরা সেভাবে সহায়তা করি। আবার যাই যে একজন শ্রমিকের স্ত্রী দেখা যাচ্ছে হঠাৎ অসুস্থ, কেউ অপারেশন করবে, আমরা অফিস থেকে কম বেশি আমরা সহায়তা করি। আমাদের অন্তত পক্ষে যাতে আমরা শ্রমিকরা যদি ডাল ভাত খেয়ে যদি বেঁচে থাকতে পারে, এবং সরকার, বর্তমান যে সরকার আছে অন্তর্বর্তী সরকার, ওনার কাছেও আমরা এই দাবিগুলো তুলে ধরেছি যে যাতে অন্তত পক্ষে আমাদের শ্রমিকদের যেহেতু সাহায্য সহযোগিতা বা আমাদের শ্রমিকদের যে অনুদান সরকারিভাবে, বা আমাদের শ্রমিক ইউনিয়নকেও যদি সরকারিভাবে যদি শ্রমিকদের জন্য কিছু মানে সাহায্য সহযোগিতা করে সরকারের আওতায়, মানে যেগুলো আসে, যেমন ইউনিয়ন পরিষদ অনেক কিছু আসে, একটা পৌরসভায় অনেক কিছু আসে, কিন্তু আজকে আমাদের শ্রমিক না, এত বড় আমরা সংগঠন চালাই, দেশকে আর দেশে যে আমরা সেবাটা দিই, তাই তো শ্রমিক মানে কি চালিকা শক্তি, আমরা দেশে কিন্তু সচল করে রাখি, কিন্তু আমাদের কোনো মূল্য মূল্য নেই, দেয় না। আমরা এত দাবি করছি সরকার কাছে অন্তত পক্ষে আমাদের নিয়োগপত্রের আপনার ব্যবস্থা করে দেন, যাতে আমরা মাসিক একটা চাঁদা, সরি মাসিক যদি আমরা একটা বেতন মালিকদের কাছ থেকে পাই, সেটাও আমরা পাই।
বিআরটিএর তথ্য অনুযায়ী চলতি বছর জেলায় উনত্রিশটি সড়ক দুর্ঘটনায় চল্লিশ জন নিহত হয়েছেন। সড়ক আইন না মানা ও অবৈধ যানবাহনই দুর্ঘটনার মূল কারণ বলেছেন সংশ্লিষ্টরা।
সড়কে দুর্ঘটনার অনেক বহুবিধ কারণ আছে। কারণ প্রথম কারণ যে মানুষের গতিটা নিয়ন্ত্রণে থাকে না, তারপরে সড়ক বিধি আইন এগুলা অনেকেরই মানা জানা নাই, বা জানা থাকলেও সেটা মানার প্রবণতা নাই। সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা সড়কে বিশৃঙ্খলভাবে সকল প্রকার যানবাহনের চলাচল। যেমন বলা যায়, একই লেন বিশিষ্ট গাড়ি এই লেনে সড়কে এই নসিমন, করিমন, ভটভটি, আলম সাধু, বাস, ট্রাক, বিভিন্ন গতির গাড়ি, বিভিন্ন শ্রেণীর গাড়ি একই লেনে চলে, যার ফলে এটা দুর্ঘটনার বড় আশঙ্কা থাকে এবং হয়। যে ওভারটাইম যদি করে তারা মালিক কতটুকু কি দিবে না দিবে, তারপরে নয় ঘন্টা আট ঘন্টা একটানা পাঁচ ঘন্টা, তারপরে আধা ঘন্টা রেস্ট, তারপরে আবার তিন ঘন্টা, আট ঘন্টা বেশি কেউ তো গাড়ি চালাতে পারবে না। এখন এটা শ্রম আইন যদি কেউ মেনে চলে তাহলে আমার শ্রমিকদের কল্যাণ ওখান থেকেই সব আদায় করে নিতে পারবে। ধন্যবাদ।
ওনাদের জন্য কি বিভিন্ন সুযোগ সুবিধা, এইগুলো সরকারিভাবে কোনো সুযোগ সুবিধা ওনাদের চাওয়া, এগুলো কি সম্ভব কি না?
না না, এটা তো আছেই সম্ভব, তাদের দাবি এটা পূরণের জন্য যথেষ্ট উপরে আলাপ আলোচনা চলছে এবং মনে হয় আমার যে তাদের দাবিগুলো অনেকটাই যৌক্তিক এবং পূরণ হবে। সড়ক দুর্ঘটনায় আহত নিহত এদের ক্ষতিপূরণের জন্য বিআরটিএ কর্তৃক একটা ট্রাস্টি বোর্ড আছে। এই বোর্ডের সভাপতি আমাদের বিআরটিএর চেয়ারম্যান। কোনো সড়ক দুর্ঘটনা যদি ঘটে কোথাও, সেই অঞ্চলে যে ব্যক্তি আহত এবং নিহত হবে।
আচ্ছা, সড়কের শৃঙ্খলা রক্ষায় আমাদের মেহেরপুর ট্রাফিক পুলিশ নিয়মিত তাদের কার্যক্রম পরিচালনা করছে। আপনারা জানেন যে শহরের যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো রয়েছে, কলেজ মোড়, ওয়াবদা মোড়, হোটেল বাজার মোড়, এছাড়া আরও অন্যান্য গুরুত্বপূর্ণ পয়েন্টে আমাদের রেগুলার ভিত্তিতে আমাদের ফোর্স মোতায়েন থাকে এবং তারা তাদের কার্যক্রম পরিচালনা করে থাকে। আমাদের যে ট্রাফিক আইন রয়েছে, যারা ট্রাফিক আইন মেনে চলে না বা ট্রাফিক আইন অমান্য করে, তাদের বিরুদ্ধে আমরা নিয়মিত আমাদের আইনগত যে কার্যক্রম, মামলা করা, সেটা আমরা করছি। তারপরও আমরা মাঝে মাঝে দেখতে পাচ্ছি যে সড়ক দুর্ঘটনা ঘটছে। তো এটার পিছনে আমরা অ্যানালাইসিস করেছি যে কারণগুলো আমাদের কাছে এসেছে। একটা আমরা দেখতে পেয়েছি যে চালকের অদক্ষতা থাকে অনেক ক্ষেত্রে। তাছাড়া তারা অনেক সময় দেখা যায় যে একটা বাস আর একটা বাসের সাথে প্রতিযোগিতা করছে কে আগে যাবে, এরকম একটা বিষয় থাকে। অনেক সময় তারা আইন মানতে চায় না, ট্রাফিকের যে আইনগুলো রয়েছে। এবং সর্বোপরি যেটা রয়েছে, আমাদের যারা পথচারী রয়েছে তারাও অনেক সময় ট্রাফিক আইন মানতে চায় না বা অসাবধানতা বশত চলাফেরা করে থাকে। তা আমার মনে হয় মূলত সড়ক দুর্ঘটনার পেছনে এই জিনিসগুলো কাজ করছে। তো এগুলো নিয়ে আমরা তাদেরকে সচেতন করার জন্য আমরা তাদের সাথে মাঝে মাঝে মত বিনিময় করছি, লিফলেট বিতরণ করছি।
এই কার্যক্রমগুলো আমাদের নিয়মিতভাবে চলছে আমাদের।
জেলায় চলতি বছর অক্টোবর মাস পর্যন্ত উনত্রিশটি সড়ক দুর্ঘটনায় তিয়াত্তর জন আহত ও চল্লিশ জন নিহত হয়েছেন। বিআরটিএ কর্তৃক ট্রাস্টি বোর্ডের আওতায় আবেদন করেছেন পঁচাত্তর জন, সাতাশ জন বিভিন্ন ক্যাটাগরিতে আর্থিক সহায়তা পেয়েছেন। Tasnim Mishti, Green T V news desk.